হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এক শকুন বলল, সন্তান কেন বৃদ্ধ পিতামাতাকে ত্যাগ করে? জানতে হলে ভিডিওটি অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং কমেন্টে লিখুন হরে কৃষ্ণ। বন্ধুরা, আমাদের সবাইকে একদিন বৃদ্ধ হতে হবে। আজ যে বালক, কাল সে যুবক হবে, পরশু সে তরুণ হবে, আর একদিন তাকে বৃদ্ধ হতেই হবে। তুমি যাই করো না কেন কোনো লাভ হবে না। এমন তো নয় যে কোনো ব্যক্তি খুব ধনবান যে সে কিছু ঘুষ দেবে তাহলে সে বৃদ্ধ হবে না। আর এমন তো নয় যে কোনো ব্যক্তি খুব বলবান, মানুষ তাকে দেখে ভয় পায়, তাহলে বৃদ্ধকাল তার ধারের কাছেই আসবে না। হতে পারে সে জ্ঞানী, ধনী, বলবান, গুণবান, আর সে যতই প্রতিভাশালী হোক না কেন কিছুই কাজে আসবে না। আপনাকে একদিন বৃদ্ধ হতেই হবে। সেজন্য এই ভিডিওটি দেখা প্রয়োজন। একটি জঙ্গলে বেশ পুরানো একটি বটগাছ ছিল। তাতে বাস করত ওই জঙ্গলের অনেক ধরনের প্রাণী। তার মধ্যে ছিল নানা রকমের পাখি, সাপ, ফড়িং, পোকামাকড় ইত্যাদি। একবার প্রকৃতির খামখেয়ালির কারণে অনাবৃষ্টি শুরু হয়। তার ফলে জঙ্গলের ভেতর সমস্ত গাছ জল না পেয়ে শুকিয়ে যেতে থাকে। সেই সঙ্গে ওই বটগাছটিও শুকিয়ে যেতে থাকে। এই অবস্থা দেখে ওই গাছে বাস করা প্রাণীগুলো অন্য কোথাও চলে যেতে থাকে। সবাই নিজের প্রাণ বাঁচানোর জন্য এদিক ওদিক চলে যেতে থাকে। এই অনেক প্রাণীদের মধ্যে ছিল একটি বৃদ্ধ শকুন, যার কোনো সন্তান ছিল না। সে ওই গাছে বাস করা সমস্ত প্রাণীদের নিজের সন্তানের মতো দেখত, মেলামেশা করত, কথা বলতো। যেদিন সবাই ওই গাছটিকে ছেড়ে একে একে চলে যেতে লাগলো, তখন ওই শকুন সবাইকে নিষেধ করলো, বলল, ওরে তোরা কেন ছেড়ে যাচ্ছিস বটগাছকে? সবাই বলল, কেন যাব না, তুমি দেখছো না জঙ্গলের অবস্থা, সব গাছপালা কেমন শুকিয়ে গেছে, এখানে থেকে আর কি হবে? আর এই বটগাছের পাতা সব শুকিয়ে ঝরে পড়ে যাচ্ছে, এর আর দেওয়ার মতো আমাদের কিছুই নেই। তাই নিজেদের বাঁচার জন্য যেতেই হবে, তা না হলে আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ কী হবে? এইভাবে সবাই কোনো না কোনো অজুহাত দেখিয়ে চলে যেতে লাগলো। আর সবাই ওই বৃদ্ধ শকুনকে বলল, তুমিও বৃদ্ধ হয়েছ, তুমিও এখান থেকে অন্য কোথাও চলে যাও। শকুন বলল, না, আমি এই বটগাছ ছেড়ে কোথাও যাব না। এই গাছ আমার কাছে আমার বাবা মায়ের মতো। এই গাছ তার পাতা, ফল ও ঝুড়ি দিয়ে আগলে রেখেছে বহু রোদ ঝড় বাদল থেকে, বহু শিকারের হাত থেকে। আজ তার এই বিপদের দিনে তাকে ছেড়ে যেতে পারবো না। আমি ওই বিবেক বুদ্ধি জ্ঞানপ্রাপ্ত মানুষদের মতো করতে পারবো না, যারা বড় হয়ে স্বাবলম্বী হয়ে বৃদ্ধ বাবা মাকে ছেড়ে নিজেদের সুখ খুঁজতে বিদেশ বা অন্য কোথাও চলে যায়। তোমরা তো সেরকমভাবে চলে যাচ্ছ, তোমাদের একটুও কি মনে পড়ে না যে এই গাছটা আমাদের কত রকমভাবে বড় হতে সাহায্য করেছে? কত বড় বড় ঝড় এসেছিল সময় সময়, সব ঝড়ের হাত থেকে আমাদের রক্ষা করেছে তার বুক চিতিয়ে দিয়ে। যেমন প্রত্যেক বাবা মা তার সন্তানদের কত রকমভাবে কত বিপদের হাত থেকে রক্ষা করে। সন্তান একটু কাঁদলে মা যেখানেই থাকুক না কেন ছুটে চলে আসে তার সন্তানের কাছে, ভাবে তার বাসাধনের যেন কোনো কষ্ট না হয়, কোনো বিপদ যেন তার না হয়। বাবা রোদ ঝড় জল বৃষ্টি উপেক্ষা করে সেই সন্তানের ভরণ পোষণের জন্য অর্থ জোগাড় করে আনে, যাতে তার সন্তানদের সুন্দর ভবিষ্যৎ গড়ে দিতে পারে, যাতে তারা বড় হয়ে বাঁচতে পারে। তেমনিভাবে গাছটিও আমাদের তার পাতার ছায়ার তলায় রেখে রোদ ঝড় বৃষ্টি থেকে রক্ষা করেছে। তার নিজের শাখা প্রশাখায় কত ফল ধরিয়ে আমাদের খেতে দিয়েছে, তার সর্বশরীরে আমাদের বাসা করে বাঁচতে দিয়েছে। আর আজ সেই গাছের এই করুণ অবস্থার সময়ে তাকে ছেড়ে চলে যাব? না না, এটা হতে পারে না। দেখুন বন্ধুরা, একটি পাখি আমাদের এই সভ্য সমাজকে কী শিক্ষা দিচ্ছে। আজকাল চারিদিকে তাকালে দেখা যায় বা শোনা যায়, সন্তান বাবা মাকে ছেড়ে তার সুখের জন্য দূরে কোথাও চলে যাচ্ছে। যে বাবা মা সেই সন্তানকে বড় করার জন্য নিজের সুখ দুঃখের কথা ভুলে অক্লান্ত পরিশ্রম করে তাকে বড় করেছে, সেই বাবা মা বৃদ্ধ হলে সেই সন্তান বাবা মাকে ফেলে চলে যাচ্ছে। বৃদ্ধ শকুনের ওই কথাগুলো শুনেও কোনো প্রাণী থাকলো না ওই বটগাছে, সবাই চলে গেল। এদিকে ধীরে ধীরে ওই বটগাছটি আরও শুকিয়ে গেল। একটা সময় গাছটিতে পোকা লাগে, তবুও ওই শকুন ওই গাছকে ছেড়ে গেল না। বেশ কিছুদিন পর ওই গাছে বাস করা কিছু পাখি ওই পথ দিয়ে যাচ্ছিল। তারা ওই গাছে এখনও ওই শকুনকে দেখে বলল, ও শকুন ভাই, তুমি এখনও এখানে পড়ে আছো কেন? এবার তো চলো, আর কিছুই তো নেই গাছে।
এর জীবন যাওয়ার আর সময় অপেক্ষা মাত্র। শকুন বলল, না ভাই, যতদিন এই গাছের একটুও প্রাণ আছে ততদিন একে ছেড়ে যাব না কোথাও। এবার ওই পাখিগুলো শকুনের প্রতি মায়া হলো, কারণ ওই শকুনের আর চলার মতো অবস্থা নেই। কোনো রকমভাবে খাবার জোগাড় করে এনে চুপ করে ওই গাছের শুকনো ডালে গুটিসুটি মেরে থাকে। তাই তারা সবাই মিলে ইন্দ্র দেবতার কাছে গেল এবং তাকে সমস্ত কথা খুলে বলল। দেবরাজ ইন্দ্র এই কথা শুনে আশ্চর্য হলেন। তিনি ভাবলেন, আজকের এই একবিংশ শতাব্দীতে যেখানে মানুষ তার বিবেক খইয়ে বসে আছে, সেখানে এক পাখি কি করে এমন করতে পারে? তাকে দেখতে যাওয়া অবশ্যই দরকার। তাই ইন্দ্রদেব ওই পাখিদের সঙ্গে শকুনের কাছে আসলেন আর শকুনকে জিজ্ঞাসা করে কেন এই শুকনো গাছ ছেড়ে যায় না। শকুন তখন দেবরাজ ইন্দ্রকে প্রণাম করে বলল, হে দেবরাজ, আমি এই গাছটিতে বাস করি। আমার জন্ম থেকে এখানে আমার জন্ম দিয়ে আমার বাবা মা মারা গিয়েছেন। সেই থেকে আমার ভালো থাকা, বড় হওয়া, বাসা করে থাকা সবটা এই গাছেই। সারাদিন এদিক ওদিক ঘুরে সন্ধ্যায় এখানে ফিরে এসে শান্তি সুখে নিদ্রা যাওয়া সবটাই এই গাছে। এই গাছ আমায় ফল দিয়েছে, তার পাতার ছায়ায় রোদ থেকে ঝড় থেকে রক্ষা করেছে। তাহলে বলুন, যে সারা জীবন তার সব কিছু দিয়ে আমায় বাঁচিয়ে রাখলো, তার এই করুণ অবস্থার সময় আমার চলে যাওয়া কি ঠিক? আমি আর সবার মতো অকৃতজ্ঞ হতে পারিনি। দেবরাজ ইন্দ্র বললেন, কিন্তু মানুষ তো এগুলো অনায়াসে করছে, তাদের তো বিবেক আছে, বুদ্ধি আছে, তারা জ্ঞানী, তারা পারছে, আর তুমি কেন পারছো না? শকুন তখন বলল, এগুলো আমার বাবা মা শিখিয়ে গেছেন। আমার বাবা মা আমায় শিখিয়েছে যে যদি কেউ কোনো দিন তোমার কোনো উপকার করে তার সঙ্গ তুমি ছাড়বে না, কারো বিপদের দিনে তাকে ছেড়ে যাবে না, তার পাশে থাকবে। আর এটাও বলেছেন, এই বট গাছে আমাদেরও জন্ম হয়েছে, এই গাছ তোমার পূর্বপুরুষকে রক্ষা করেছে, এর বিপদের দিনে একে ছেড়ে যাবে না। আমার বাবা মা আমায় ভালো শিক্ষা দিয়েছে, সংস্কার দিয়েছে, তাই আমি এগুলো ভুলতে পারি না। বন্ধুরা, শকুন বলল, এ কথাটা একদম সত্যি কথা। ছোট থেকে যদি বাবা মা কোনো সন্তানকে যদি ভালো শিক্ষা সংস্কার দিতে পারে, তবে সেই সন্তান যত বড়ই হোক না কেন সে ভালো কাজ করবেই করবে। সে সেই ভালো সংস্কারের জন্য বাবা মা ও তার গুরুজনদের প্রতি শ্রদ্ধা দেখাবে, তাদেরকে শ্রদ্ধা করবে, তাদেরকে ভালো রাখবে। কিন্তু এই যে সমাজের সন্তানেরা বৃদ্ধ বাবা মাকে ছেড়ে হয় বিদেশ, না হলে বিয়ে করে আলাদা থাকছে, এর জন্য শুধুমাত্র সন্তানেরা দায়ী নয়, এর জন্য অনেকটাই বাবা মায়েরা দায়ী। কারণ আজকালকার বাবা মায়েরা সবাই কিছু না কিছু কাজ করছে, আর তার জন্য সকাল হতেই তাদের কাজে বেরিয়ে পড়তে হচ্ছে। সারাদিন পরে বাড়ি ফিরে ক্লান্ত হয়ে পড়ছে, তখন আর সেই সন্তানকে সময় দেওয়ার মতো মানসিকতা বা পরিস্থিতি থাকছে না। হ্যাঁ, এগুলো সবই করছে তার সন্তানদের ভবিষ্যতের কথা ভেবে, যে তারা যাতে জীবনে সব পেতে পারে, উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে। কিন্তু তার সঙ্গে এটাও অবশ্যই দেখা দরকার যে ওই সন্তানকে ভবিষ্যতে ভালো রাখতে গেলে, তার থেকে ভালো কিছু পেতে গেলে তাকে ভালো শিক্ষা ও সংস্কার দিতে হবে, যেগুলো দিতে পারেন বাবা এবং মা। কারণ সন্তানের প্রথম গুরুই হলো বাবা ও মা। সেই বাবা মাই যদি সন্তানকে ভালো শিক্ষা না দিতে পারে, সংস্কার না দিতে পারে, তবে সন্তান বড় হলে এমনটিই করবে, এটাই স্বাভাবিক। আর সন্তানদেরও এটা বোঝা উচিত যে বাবা মায়েরা তাদের জীবনের সবটুকু দিয়ে তাদের বড় করেছে, তাদের সব পূরণ করার জন্য যা না করা যায় তাও করতে তারা পেছনে একবারও ভাবেনি। এমনও বাবা মা আছেন সন্তানকে উচ্চশিক্ষা দেওয়ার জন্য জমি বাড়ি বিক্রি করেছেন, শেষ পর্যন্ত ভিক্ষা করে বাড়ি বাড়ি কাজ করে তাদের শিক্ষার জন্য সমস্ত অর্থ যোগান দিয়েছেন। সেগুলো ভুলে গিয়ে নিজের সুখের জন্য হয় বিদেশে চলে যাওয়া বা বিয়ে করে আলাদা হয়ে যাওয়াটা একদম ঠিক কথা নয়। বাবা মা তাদের কর্তব্য করেছে, কিন্তু সন্তানদেরও কর্তব্য থাকে বাবা মায়ের প্রতি, এটাও করা প্রয়োজন। সেই সব কন্যা সন্তানদের বোঝা উচিত যারা স্বামীকে নিয়ে পরিবারের থেকে আলাদা থাকতে চায়। যে ছেলেটিকে আজ সে স্বামী হিসেবে পেয়েছে, সে ছেলেটিকে জন্ম দিয়ে বড় করে এই অবস্থায় নিয়ে এসেছে তার বাবা মা এবং তার পরিবারের লোকেরা। তারা এটা না করলে সে তার স্বামীকে পেত না, তার স্বামী এত বড় হতে পারত না, এত ভালো ভালো জায়গায় চাকরি বাকরি করতে পারত না। সবারই একটা কথা মনে রাখা উচিত, একদিন তুমিও বাবা হবে, তুমিও মা হবে, তোমারও বৃদ্ধ বয়স আসবে, তোমারও ওই বটগাছের মতো শুকিয়ে যাবে সব কিছু, রক্ত ঠান্ডা হবে, যৌবন ঝরে যাবে বটের ফুলের মতো। তখন তোমারও যদি এমন অবস্থা হয় তখন কি হবে তোমার মনের অবস্থা? শকুনের এত মূল্যবান কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে শকুন, তোমার এত সুন্দর কথা শুনে ও উদার মন দেখে আমি মুগ্ধ হলাম। বলো, তুমি কি বর চাও? শকুন বলল, হে দেবরাজ, আমার বয়স হয়েছে, আর বেশি দিন বাঁচব না, তাই আমি কিছুই চাই না। শুধু চাই এই অনাবৃষ্টি যেন কেটে যায়, এ জঙ্গলের সব গাছপালা যেন আবারও সবুজে ভরে ওঠে, সবাই যেন ভালো থাকে। দেবরাজ বললেন, তাই হবে। আর হলোও তাই। সঙ্গে সঙ্গে পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি হলো, সমস্ত গাছপালা আবার আগের মতো সবুজে ভরে উঠল। আর ওই গাছটি ফিরে পেল নতুন প্রাণ, ফুটল সবুজ পাতা, ফুটল তার ফল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং এইরকমই আরও নতুন নতুন পৌরাণিক এবং ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।